পটলের দারুণ মজার চটজলদি একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, হাতে মাখা পটলের রেসিপি। এটা রুটি ভাত সবের সঙ্গে খেতে পারবে আর খুবই চটজলদি কম ঝামেলাতে হয়ে যাবে, কোনো মশলা বাটাবাটির ঝামেলাই নেই। এই জন্য সর্বপ্রথমে বেশ একটু বড় সাইজের আমি পটল নিয়েছি। তারপর একটু আমি এখানে হালকাভাবে দেখো এখানে আমি খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি, একটু খোসা রাখছি আর একটু ছাড়িয়ে দিচ্ছি। তারপরে মাঝ বরাবর এরকমভাবে কাট করে নিলাম পটলগুলো, যাতে ভেতরে খুব ভালো করে মশলা ঢোকে এবং সেদ্ধ হয়। এরপরে ধুয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিয়ে একটা বড় বাটির মধ্যে সমস্ত কাঁচা পাকা পটল যা ছিল সব দিয়ে দিলাম। এবারে পটলগুলোকে ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশনেরটাই আসল আমাদের এখানে হাতে মাখা পটল, তাই ম্যারিনেশনেই সমস্ত মশলা দিয়ে দেবো আমরা। এখানে সবার প্রথমে আমি হলুদ গুঁড়ো দিলাম 1/4 স্পুন। এবারে টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। আমি এখানে ছোটো চামচের 1 চামচ মতন নুন ব্যবহার করলাম। এবার পিঞ্চ অফ একটু চিনি, মানে একদম সামান্য একটু, যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে একটুখানি বাড়িতে বানানো জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ। তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটুখানি এলাচ গুঁড়ো, এটাও টেস্টটা একটুখানি কমই দিতে হবে, সামান্য একটুখানি পিঞ্চ অফ দিয়েছি। এবার একটা টমেটোকে আমি দেখো এরকম একটু গ্রেট করে নিচ্ছি। এরকম করে গ্রেট করে দিলে টমেটোটা কিন্তু গোটা গোটা থাকবে না, খুব ভালো করে টমেটোটা মিশে যাবে এবং টমেটোর গ্রেভিটাও খুব ভালো হবে। এখানে বাটা ব্যবহার করব না বলেই আমি এরকমভাবে গ্রেট করে দিলাম। পাল্পটা খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে এখানে। এরপরে সেমভাবেই আমি পেঁয়াজটাও একটু গ্রেট করে নিচ্ছি, খুব ভালো কিন্তু মিহি একদম পেস্টের মতনই হয়ে যাবে পেঁয়াজটা এরকম গ্রেট করতে। এখানে যতটা তোমাদের কোয়ান্টিটি পটল আছে সেই অনুযায়ী যতটা কোচানো পেঁয়াজ বা পেঁয়াজের পেস্ট ব্যবহার করো সেই অনুযায়ী এখানে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা ব্যবহার করে নেবে। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর এখানে বলতে পারো হাফটা বড় সাইজের একটা দিয়েছি। এ সামান্য একটুখানি রসুন আর আদার পাউডার ব্যবহার করলাম। তোমরা চাইলে থেতো করতে পারো, বাট একটুখানি পেস্ট বা পাউডার ব্যবহার করলে বেশি ভালো হয়। এরপরে দিয়ে দিলাম সামান্য একটুখানি চাট মশলা। চাট মশলাটা কিন্তু অপশনাল, বাট দিলে খুব একটা চটপাটা ফ্লেভার আসে, সেই জন্য সেইটা দিলাম। না থাকলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। দিয়ে সব কিছু হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। এটা হাতে মাখা পটল, তাই সব কিছু দিয়ে কিন্তু ভালো করে হাতের সাহায্যে 5 মিনিট ধরে একটু হালকা হাতে মিক্স করে নিলাম। সব কিছু মিক্স হয়ে এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিলাম 2 থেকে 2.5 চামচ মতন সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, খুব ফ্লেভারটা আসবে। তেলটা গরম হতে সঙ্গে সঙ্গে কিন্তু পটলটাকে দিয়ে দিতে হবে। মাখা পটলটাকে দিয়ে হাই ফ্লেমে 2 মিনিটে 3 মিনিটের জন্য একটু কষিয়ে নেবো, যাতে কাঁচা যে মশলাগুলোর গন্ধগুলো আছে সেইগুলো যাতে চলে যায়। একটু কিন্তু 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমেই কিন্তু কষাবে, যাতে এইখানে কিন্তু সমস্ত মশলা দেওয়া আছে, পেঁয়াজ টমেটো দেওয়া আছে, জল বেরিয়ে আসবে মশলা থেকে। তাই কিন্তু হাই ফ্লেমে কষিয়ে নিলে খুব সুন্দর জলটাও ইভাপোরেট করে যাবে আর এরকম কষানোটাও হয়ে যাবে। দেখো পটলটা একটু হালকা ভাজা ভাজা হয়ে মশলাটা খুব সুন্দর শুকিয়ে গেছে 2-3 মিনিট পরে।
এরপরে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি জল। জলের পরিমাণটা কিন্তু একদম কম থাকবে, এটা কিন্তু একদম গা মাখা তরকারি হবে, সেই জন্যে হাফ কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিক্স করে দিয়ে লো মিডিয়াম ফ্লেমে এটাকে আমি 10 মিনিটে ঢাকা দিয়ে কুক করবো। 10 মিনিটের জন্য ঢাকা দেওয়ার জন্য পটল কিন্তু খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং একটু গ্রেভিটাও ঠিক হয়ে যাবে। 10 মিনিট পরে ফেরত এলাম, দেখো এখানে গ্রেভিটাও একটু ঘন হয়ে গেছে, পটল দেখে বোঝা যাচ্ছে কুক হয়ে গেছে। এটা কিন্তু হালকা পাতলাই রান্না হবে যে কোনো দিন, কিন্তু এটা তোমরা বানিয়ে খেতে পারো। আর যদি তোমরা একদম নিরামিষ করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুনটা দেবে না। এখানে সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দিলাম আমি, দিয়ে মিক্স করে এটাকে গরম গরম পরিবেশন করবো। একদম গা মাখা তরকারি, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে, যে কোনো দিন রাতেরবেলা ট্রাই করতে পারো, চাইলে কিন্তু গরম ভাতেও খেতে পারো। এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, অনেকবার এতক্ষণ পাশে থাকার জন্যে। Thank you.